আসসালামু আলাইকুম সম্মানিত আমার মায়ার দর্শক হল, আপনারা Media Point twenty four এই মুহূর্তে আছে সিলেট জেলাধীন গোলাপগঞ্জ উপজেলার কুশিয়ারা পূর্ব পারর পাঁচ নং বুধবারীবাজার ইউনিয়নের বুধবারী বাজারও। শত শত বছরের এই বাজার, আসলে এই বাজারও অনেক ইতিহাস ঐতিহ্য আছে, বুঝছেন নি? তো আমি যতটুকু জানি বুধবার, শুক্রবার এবং রবিবারে তিনটা বাজার হয় প্রতি সপ্তাহ। আসলে এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হইল গিয়া দেশ বিদেশও যারা এই এই বাজারও অনেক খরচ করছেন, ছোটোবেলা আইসইন গেছেন, এই বাজারের লগে অনেক স্মৃতি আছে। অনেক দিন থাকি আপনারা পুরা বাজারটা দেখতে পাররা না, অনেক স্মৃতি আছে। তো আপনারা লাগি বাজারটার ভিডিওটা করা। আসলে ভিডিওটা অনেক ছোট্টভাবে আমি করছি, কারণ আমি যতটুকু জানতাম পারছি মই মুরব্বী সকলের গেছ থাকি এই বাজারও অনেক বড় একটা বাজার আছিল। কুশিয়ারা পূর্ব পারও মানে শত শত বছর পুরানা একটা বাজার এই বুধবারী বাজার। আমি যতটুকু জানতাম পারছি কুশিয়ারা নদীর বুকুত প্রায় সেভেন্টি পার্সেন্ট এই বাজারটা গেছে কি বাঙ্গিয়া। আর যতটুকু আছে আপনার এই মুহূর্তে ব্যবসায়ী যারা আছেন বা অত্র এলাকার যারা আছেন বাজারের লগে জড়িত, তারা যতটুকু পারছেন টিকাইয়া রাখছেন। আসলে এই বাজারও আমি আবারও কইয়ার সপ্তাহ তিন দিন বাজার হয়, বুধবার, শুক্রবার প্লাস রবিবার, তিনটা বাজার হয়। আসলে অত্র এলাকার মনত রক্ষা যে চাহিদাগুলা এই বাজারে এই মুহূর্তেও মানে মিটাইয়া যার। তো আপনার কাছে একটাও রিকোয়েস্ট, বাজারটা নিজেও দেখবা, নিজের বাজার অন্যরে দেখার সুযোগ করিও দিবা আর শেয়ারের মাধ্যমে। আর Media Point twenty four তো আপনার এলাকার আপনার অনেক মায়া পাইছে, প্লাস অল্প দিনের মাঝে আপনার ভালোবাসা আপনার মনের ভিতরে ঢুকতে পারছে, এ লাগি আপনারা গেছে চিরকৃতজ্ঞ। আর এই মুহূর্তে আসলে আমি আবারও কইয়ার এই ভিডিওটা করার মেইন মিনিং হইল কি, দেশ বিদেশে যারা এই বাজারটা আসলে খুব মিস করা, বুঝছেন, এই বাজারটা আপনারা মাঝে তুলিয়া ধরা। আর অনেক ভুল ত্রুটি হইতে পারে, কমার দৃষ্টিতে দেখবা, যতটুকু পারছি আপনারা মাঝে বাজারটা তুলিয়া ধরছি। আসলে একটা ঐতিহ্যবাহী বাজার গোলাপগঞ্জ, আমি আবার কইয়ার গোলাপগঞ্জ উপজেলার কুশিয়ারা পূর্ব পারর পাঁচ নং বুধবারী বাজার ইউনিয়নের বুধবারী বাজার। আমি যতটুকু জানতাম পারছি কুশিয়ারা পূর্ব পারর সব থেকে পুরানা একটা বাজার, অনেক বড় বাজার আছে। তো আপনারা আরও যদি কোনো ইতিহাস ঐতিহ্য জানেনি বাজার সম্পর্কে কমেন্টের মধ্যে দিয়া জানাইয়া দিবা, আর নিজেও দেখবা, একটা শেয়ার দিয়া অন্যরে দেখার সুযোগ করিও দিবা। আরও যদি সুযোগ পাই আরও সুন্দর করে বাজারটা তোলার ব্যবস্থা করমু। আর যতটুকু পারছি এই মুহূর্তে আপনারা মাঝে তুলিয়া ধরছি। তো বালা থাকবা, সুস্থ থাকবা, আর আগামীতেও আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আইমু, আরও ইতিহাস ঐতিহ্য অনেক জিনিস লইয়া আইমু।
তো ভিডিওটা আরও লম্বা করার ইচ্ছা আছিল, তো কোনো এক অনাকাঙ্ক্ষিত কারণে আর লম্বা করতাম পারছি না। আর বালা থাকবা, সুস্থ থাকবা। আসলে এইরকম ভিডিও আসলে আপনারা গেছে মানে জানি না কতটুকু কিলা লাগে, তবে দেশ বিদেশে যারা আছেন আপনারা গেছে অনেক ভালো লাগে, কারণ নিজের বাসাত বইয়া কাম কাজ শেষ করিয়া নিজের অত্র এলাকা দেখতে পারেন। তো আবারও কইয়া নিজেও দেখবা, নিজে শেয়ার দিয়া অন্যরে দেখার সুযোগ করে দিবা। বালা থাকবা, সুস্থ থাকবা। দেখা হইব আরও কোনো লাইভ, কোনো ব্লগও, কোনো ভিডিওত, কোনো বাজারও। আল্লাহ হাফিজ।